নমস্কার সবাইকে, আমি রোশনি, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। সুদূর কানাডা থেকে আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। প্রায় আড়াই মাস গরমের ছুটির পর আজকে ছেলেদের স্কুল খুলছে, তার জন্য একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। এই গত দু মাস ধরে নিয়মটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু দেরি করেই ঘুম থেকে উঠতাম। তাই আজ যাতে ঠিক সময় উঠি তার জন্য তিন তিনটে অ্যালার্ম সেট করে রেখেছিলাম, যাতে কোনোভাবেই যেন ভুল না হয়। এদিকে হাতের কাজটা একটু এগিয়ে ফেলি, তারপর দেবাঙ্কনকে ডাকবো। ওদেরও তো নিয়মটা পুরো চেঞ্জ হয়ে গেছে, প্রথম দিন একটু উঠতে কষ্টই হবে। এখন ওই ছটা পঁয়তাল্লিশ মতো বাজে। নর্মালি তো ওরা স্কুলে যাওয়ার সময় এই দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে যায়, তাই এই সিরিয়ালের বিভিন্ন ধরনের ফ্লেভার নিয়ে আসি। আর এখানকার দোকানগুলোতেও কর্নফ্লেক্সের ভ্যারাইটিও থাকে অনেক বেশি। এগুলো কস্টকো থেকে নিয়ে এসেছিলাম, এক একটা প্যাকেটে দুটো করে থাকে। এখানকার বাচ্চারা জানেন তো স্কুলে যেতে বেশ ভালোই বাসে, আর তার জন্য এই কবে যে স্কুল খুলবে সেটার জন্য বেশ ওয়েট করেও থাকে। আর নতুন ক্লাসের প্রথম দিন তো সবার কাছেই খুবই স্পেশাল। আমরা যখন ছোটো ছিলাম নতুন বই খাতা নিয়ে যখন স্কুলে যেতাম, নতুন বইয়ের গন্ধটা যে এত ভালো লাগতো। তবে এই গন্ধ কিন্তু এখানকার বাচ্চারা আবার পায় না। এখানকার স্কুলগুলোতে সিলেবাস একটা থাকে বটে, তবে তার জন্য আলাদা করে কোনো পড়ার দরকার হয় না, স্কুলের পড়াটা স্কুলেতেই কমপ্লিট করে দেয়। তবে দেবাঙ্কন যেহেতু এখন বড় হচ্ছে, ওর জন্য কিছু হোমওয়ার্ক থাকে, সেটা বাড়িতে করতে হয়। আর মিকুদের তো পুরো স্বপ্নের মতো একটা পড়াশোনা। ক্লাসে আলাদা করে কোনো পরীক্ষা নেই, কোনো পাস ফেল নেই, আর না আছে কোনো প্রতিযোগিতা। এই বয়সে যা যা শেখা উচিত সবই কিন্তু শেখানো হয়, তবে পুরোটাই হয় খেলার ছলে। কর্নফ্লেক্সটা বার করে রাখলাম, এবার টিফিনটা বানিয়ে নিই। ওদের কালকে জিজ্ঞাসা করেছিলাম প্রথম দিনে কী টিফিন নিয়ে যেতে চায়, তো ওরা র্যাপ নিয়ে যাবে বলেছে। কালকে চিকেন নাগেটস করেছিলাম, সেখান থেকেই ওই পাঁচটা মতো রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে বানিয়ে দেবো। এটা কিন্তু আলাদা করে বাড়িতে বানাইনি, ওই কস্টকো থেকে একদম রেডিমেড কিনে নিয়ে আসি, দিয়ে বেক করে নিই। ওখান থেকেই কেটে নিচ্ছি, তাহলে দিতে সুবিধা হবে। নতুন ক্লাস মানে তো সবই তো নতুন, নতুন বন্ধু, নতুন ক্লাসরুম, নতুন টিচার। মিকু এবার উঠলো গ্রেড ওয়ান আর দেবাঙ্কন গ্রেড এইট। আমরা যখন ছোটো ছিলাম তখন প্রত্যেক ক্লাসেই আমাদের সেকশনটা একই থাকতো, শুধু ক্লাসটা চেঞ্জ হতো। তাই আমার এই ক্লাসের বন্ধুরা সবাই যেত পরের ক্লাসে। এখানে কিন্তু আবার সেটা হয় না, এখানে প্রত্যেকটা ক্লাসেতেই সেকশনটা আপনার চেঞ্জ হয়ে যায়। তো সেই রকমই তো দেবাঙ্কনদের আগে থেকেই বলে দিয়েছিল কে কোন সেকশনে যাচ্ছে এবং তার জন্য কী কী নিয়ে যেতে হবে সঙ্গে করে। আর সেই সব জিনিসপত্র আমরা দোকান থেকে কিনেও নিয়ে এসেছিলাম, কিন্তু মিকুদের ক্ষেত্রে কিন্তু কিছুই বলেনি। কালকে আমরা মেল পেয়েছি যে ও নাকি পড়েছে ক্লাস ওয়ান বিতে, আর ওর টিচারের নাম দিয়ে দিয়েছে। ভালোই হলো, তাহলে আর স্কুলে গিয়ে খুঁজতে হবে না, টিচারের নাম জিজ্ঞাসা করলেই সেখানেই জানতে পারবো। তবে জানেন তো, এটাই কিন্তু ফাইনাল নয়, আগামী দু সপ্তাহ পরে ফাইনাল হবে কে কোন সেকশনে পড়ছে। এদিকে আমার র্যাপটাও বানানো হয়ে গেল। এবার এটাকে হালকা করে তেলেতে সেঁকে নেব।
আর এটা হয়ে গেলেই এবার তখন দেবাঙ্কনকে ডাকবো, কেন ওরও তো এবার রেডি হতে হবে। ওর তো মিডল স্কুল, তার জন্য ওদের ক্লাস শুরু হয় সাড়ে আটটা থেকে। আর আমার ছোটো ছেলে, ওদের ক্লাস হচ্ছে এলিমেন্টারি স্কুল, তার জন্য ওদের শুরু হয় আটটা পঁয়তাল্লিশ থেকে। হাতে পনেরো মিনিট এক্সট্রা টাইম পাওয়া যায়। তাই দেবাঙ্কনকে আগে এটা সমস্ত কিছু গুছিয়ে দেওয়ার পর তারপর মিকাকে ঘুম থেকে তুলি, তাহলে আমার আর অসুবিধা হয় না। স্কুল থেকে ওদের বলে দিয়েছে একটু করে তাজা ফল দিতে, তাই আজকে আপেল আর কয়েকটা আঙুর দিলাম। এদের স্কুলে একটাই লাঞ্চ ব্রেক হয়, তাই সব কিছু একটা টিফিনের মধ্যেই ভরে দিলাম। আর স্ন্যাক্সে দিলাম কিছু সিঙ্গারার চিপস আর চারটে ওয়াফার। ব্যাস, দেবাঙ্কনের টিফিন কমপ্লিট। তবে মিকুকে আবার দুটো টিফিন বক্স দিতে হয়, কারণ ওদের আবার দুটো লাঞ্চ ব্রেক হয়, একটাতে স্ন্যাক্স খায় আর একটাতে এমনি লাঞ্চটা। তার জন্য ওকে দুটো আলাদা আলাদা জায়গাতে একই জিনিস ভাগ করে দিলাম। আর এখন তো বেশ গরম রয়েছে বাইরে, তো এই গ্রীষ্মকালেতে আমরা দোকান থেকে প্রচুর নারকেলের জল কিনে নিয়ে আসি। এমনি গোটা নারকেল তো সেরকম খাওয়া হয় না, তবে নারকেলের জল কিন্তু আমরা খুব খাই। তো সেরকমই দুটো প্যাকেট দিয়ে দিলাম। এদিকে দেবাঙ্কনেরও কর্নফ্লেক্স খাওয়া হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। ঠাকুর প্রণাম করেছিস?
হ্যাঁ করেছি।
মন দিয়ে ক্লাস করবি। তবে এবার থেকে না একটা খুব ভালো সুবিধা হয়েছে। আগের বার তো হয় উবের করে দিয়েছিলাম, আর না হলে ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসতো। এবার আর সেটা দরকার নেই, কারণ এবার স্কুল থেকেও বাস পেয়ে গেছে। তো সেটাই যাচ্ছে এখন, বাস ধরবে। বাড়ি থেকে একেবারেই কাছে, কিন্তু প্রথম দিন বলে আমিও যাচ্ছি, দেখে আসবো।
কোথায় দাঁড়াতে হবে বলতো? ওইখানে?
এখন আমাদের এই লোকাল স্কুলের টাইম হয়নি, তাই রাস্তাতে ক্রসিং গার্ডও নেই। তবে যেহেতু এই রাস্তার দুদিকেই দেখুন স্টপ সাইন রয়েছে, তাই সব গাড়িকেই একবার করে দাঁড়াতে হচ্ছে। এই রাস্তার সামনেতেই গাড়িটা দাঁড়াবার কথা, কিন্তু দেখুন এখানে তো কোনো বাচ্চাকেই দেখতে পাচ্ছি না।
ওখানে দাঁড়াবি না বাস স্ট্যান্ডে দাঁড়াবি? তুই কি এক্সাইটেড?
আমি নার্ভাস,
নার্ভাস কেন?
কারণ এটা প্রথমবার বাসে চাপছি স্কুলে।
প্রথমবার বাসে যাচ্ছিস বলে?
মানে প্রথমবার বাসে চাপছি না, কিন্তু প্রথমবার স্কুলের জন্য বাসে চাপছি।
তাই? ঠিক আছে।
আমার বাস কোথায়?
ওই যে ওটাই মনে হয় তোর বাস নাকি? যা চলে যা।
যা, ওদের বাস আসার টাইম ওই সাতটা সাতান্নতে। প্রথমে যেখানে দেখাচ্ছিলাম সেখানেই আর কি বাসটা দাঁড়ানোর কথা। তো সবাই দেখলাম বাস স্টপে দাঁড়িয়েছে, তার জন্য আমরাও গিয়েছিলাম, দিয়ে আবার আমাদের ঘুরে এখানেই আসতে হলো। প্রথম দিনে তো একটু ভুলচুক হবেই। ওই যে বাসটা দাঁড়িয়ে রয়েছে, আর সামনে দেখেছেন ফ্ল্যাশ লাইটটা জ্বলছে, এটা মানে এই সময় কিন্তু কোনো গাড়ি একে পাস করতে পারবে না। সব দেখুন এই গাড়িটার পেছনে সব দাঁড়িয়ে আছে। যতক্ষণ না সমস্ত বাচ্চারা গাড়িতে উঠবে এবং ফ্ল্যাশ লাইটটা অফ হবে ততক্ষণ পর্যন্ত কোনো বাস তার পাশ দিয়ে যেতে পারবে না। আর গেলে কিন্তু এখানে মোটা টাকার ফাইন দিতে হয়, আবার অনেকগুলো ডিমেরিট পয়েন্টও পাওয়া যায়। তো সেই জন্য সেই ভুল কিন্তু কেউ করে না। কতদিন এত সকালে উঠে বাইরে বেরোইনি। দেখুন সূর্যের আলোতে চারিদিক কী সুন্দর ঝলমল করছে, কী অপূর্বই না লাগছে। আর এখন যেহেতু স্কুলের সময়, তার জন্য রাস্তাঘাটে শুধু বাচ্চাদেরই ভিড় দেখতে পাবেন।
যাই, এবার গিয়ে মিকুকে ঘুম থেকে তুলে আবার ওকে স্কুলের জন্য রেডি করতে হবে। প্রথম দিন একটু আগে আগেই যাব, নাহলে টিচারদের সাথে দেখা করতে হবে, একটু কথা বলতে হবে। দাদাকে দিয়ে বাড়ি এসে দেখছি নিজে নিজেই ঘুম থেকে উঠে গেছে। ওদের স্কুল তো শুরু হয় আটটা পঁয়তাল্লিশ থেকে আর ছুটি হয় তিনটে পাঁচে। ওদের ব্যাগেতে শুধু থাকে টিফিন বক্স আর ওয়াটার বোতল। তবে ছোটো ছেলে তো, তাই যদি কোনো কারণে জামা কাপড় ভিজিয়ে ফেলে তার জন্য একটা জামা কাপড়ের এক্সট্রা সেটও দিয়ে রাখি। আর দিতে হয় একটা ইনডোর জুতো, সেটা এখনও চাইনি, দেখি আজকে কথা বলে আসি।
মিকু, হ্যাপি স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ, গ্রেড ওয়ান যাচ্ছি।
গ্রেড ওয়ানে যাচ্ছিস?
হ্যাঁ।
তুই তো খুব বড় ছেলে হয়ে গেলি।
হ্যাঁ, জানি।
জানিস কত বড় হলি?
হুম। হ্যাঁ।
এখন এখানে ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ। সকালে তো একটু হালকা ঠান্ডা থাকে, এখন টেম্পারেচার হচ্ছে চোদ্দো ডিগ্রির মতো। আর তার সাথে একটু হালকা হাওয়াও দিচ্ছে, তার জন্য একটু জ্যাকেটও পরিয়ে দিয়েছি। আপনারা তো জানেনই একেবারেই বাড়ির পাশে আমার ছেলের স্কুল, আসতে সময় লাগে ওই দেড় মিনিট মতো। ওই যে সামনে যে স্কুলটা দেখছেন সেটাই হলো এখানকার এলিমেন্টারি স্কুল। এখানে কিন্ডার গার্ডেন থেকে ক্লাস ফাইভ অবধি আছে। বাই। এই যে দেখুন সামনে কিছু চেয়ার রেখে দিয়েছে, সেখানেতে প্রত্যেকটা সেকশন এবং টিচারদের নামও লেখা আছে, যাতে বাচ্চারা কোথায় দাঁড়াতে হবে ভুল না করে। এখানকার স্কুলগুলোতে অনেকগুলো ঢোকার দরজা থাকে, আর এই এক একটা দরজা দিয়ে এক একটা ক্লাসে বাচ্চারা ঢোকে। মিকু যে দরজা দিয়ে ঢুকলো সেখানে শুধু ওয়ান আর টু এর বাচ্চারাই প্রবেশ করতে পারবে। আর কিন্ডারগার্টেন বাচ্চাদের জন্য আলাদা দরজা আছে। আপনারা তো দেখেইছেন যে তার জালি দিয়ে সেটা ঘেরা থাকে, যাতে সহজে বাইরে বাচ্চারা বেরোতে না পারে সেই জন্য। আর গ্রেড ওয়ান মানে তো অনেকটাই বড় হয়ে গেছে, এখন এবার থেকে ওদের ওই মাঠেতে গিয়েই লাইনটা দিতে হবে। তো এই বাড়ির পাশে স্কুল হওয়ার জন্য এটা বেশ সুবিধা হয়েছে। এই ঝড় বৃষ্টি বা বরফ পড়লে একদম সমসম সময়ে ঢুকবো, তাহলে আর ওকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না, কারণ দরজা তো আর সময় না হলে খুলবেও না। এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি ঢুকে আর উপরে উঠলাম না। আমাদের বাগানেতে যে গাছগুলো লাগিয়েছিলাম সেখানে দেখলাম টমেটোটা বেশ লাল হয়েছে, শশাটাও বেশ বড় হয়েছে, তাই ভাবছি এগুলোকে একবারে তুলে নিয়ে যাব। এই যে দেখুন কী সুন্দর লাগছে না, গাছ থেকে টমেটো পাচ্ছি, এটাই তো একটা বিরাট ব্যাপার আমার কাছে। দোকানে তো বলুন সব সময় কিনে খাওয়া যায়, তবে নিজের বাড়ির সবজি নিজের হাতে তোলার মধ্যে যে আনন্দ সেটা তো আর কোথাও পাবো না। আর একটা শশাও হয়েছে দেখলাম বেশ বড়, সেটাও আজকে তুলে নেব। কতদিন পর ছেলেরা বেরিয়ে গেল, বাড়িটা একদম পুরো ফাঁকা। ছেলেরা থাকলে পুরো বাড়িটা সবসময় মাথায় করে রাখে, আর বেশ কিছুদিন কোনো ঘটনা ঘটলে সেটা তো কীরকম একটা অভ্যাসের মতো হয়ে যায়। আবার এটাও অভ্যাস হয়ে যাবে, প্রথম দিন বলে একটু হয়তো অন্যরকম লাগছে। এই দেখুন শশাটা কিন্তু বেশ বড় হয়েছে। মাটিতে কিছু কাঠের কুচি ছড়িয়ে দিয়েছিলাম যাতে নিচ থেকে কোনো পোকামাকড় খেয়ে না নেয়। আর এইদিকে একটা হয়েছে হ্যালোপিনো, এটাও কেটে নিলাম। কানাডাতে ফসল ফলার পক্ষে এই সেপ্টেম্বর মাসই হচ্ছে শেষ মাস, কারণ এরপর থেকেই ঠান্ডা পড়া শুরু হয়, আস্তে আস্তে গাছের পাতাগুলোও শুকিয়ে যায়। হয়ে গেছে, চলুন এবার উপরে যাই। ঝুড়ি ভর্তি ভালোবাসার সম্পদ পেয়ে গেছি।
এই সকালে উঠে বাইরের আকাশ বাতাসটা এত ভালো লাগে, বাইরে থেকে আর ভেতরে ঢুকতে ইচ্ছে করে না। এসে চাটা চাপিয়ে দিলাম, হাতে আজ অঢেল সময়, আগে ভালো করে চাটা খাই, তারপর আস্তে আস্তে ভাববো রান্না কি করব। এই সারাদিনে কি রান্না হবে আর ছেলেদের কি টিফিনে দেবো, এটা ভাবতেও কিন্তু অনেকটা সময় লাগে। আজ তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।